সেক্রেটারি, প্রেসিডেন্ট, পদাধিকার ব্যক্তিগণ সকলকে আমি স্টেজে আসার জন্য অনুরোধ করব। আমরা আমাদের তিনটি সংগঠনের যারা সেক্রেটারি, প্রেসিডেন্ট যারা আছেন, আমরা তাদেরকে সংবর্ধিত করব। Founder member Nasir Uddin Laskar, MGBW এর founder member Monirul Islam Khan, MGBW এর অ্যাক্টিভ মেম্বার ইরফান খান, MGBW এর অ্যাক্টিভ মেম্বার, তাদের সবাইকে স্টেজে আসার জন্য অনুরোধ করব। ডিএসবিএস এর প্রেসিডেন্ট অর্থাৎ দর্জি শিল্প বাঁচা সমিতির সভাপতি শাহাবুদ্দিন সর্দার ওরফে কালো, তাকেও স্টেজে আসার জন্য অনুরোধ করব।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
লস্কর ওরফে লাল, MGW এর অ্যাক্টিভ মেম্বার, তাকেও আসার জন্য অনুরোধ করছি। মহিদুল ইসলাম মিস্ত্রি, তাকেও আসার জন্য অনুরোধ করছি। নিজামুদ্দিন, তাকে আসার জন্য অনুরোধ করছি। বুলবুল ভাই, তাকে আসার জন্য অনুরোধ করছি। ডিএসবিএস এর মোহাম্মদ তৈব, তাকেও এখানে আসার জন্য, মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। ইমরান খান, MGBW এর অ্যাক্টিভ মেম্বার ইমরান খান, ডিএসবিএস এর অ্যাক্টিভ মেম্বার তারেক আলী, উনি আমাদের মধ্যে আছেন। MGMT এর অ্যাডভাইজার কমিটির সদস্য দেলোয়ার মণ্ডলকে সংবর্ধিত করছেন মোহাম্মদ সেলিম ওরফে পাপ্পু। MGMT এর অ্যাডভাইজার কমিটির অ্যাক্টিভ মেম্বার দেলোয়ার মণ্ডলকে সংবর্ধিত করছেন পাপ্পু। আপনার সকলে করজোড়ে তালি দেবেন। শফিকুল ইসলাম খান ওরফে অ্যান্টনি, প্রেসিডেন্ট MGBWA Sofikatgola, Shafiqul Islam Khan ওরফে ওনাকে সংবর্ধিত করছেন মহিদুল ইসলাম। শফিকুল ইসলাম খানকে সংবর্ধিত করছেন মহিদুল ইসলাম।
এইদিকে এইদিকে অ্যান্টনি ভাই, এখানে চলে গেছে।
ডিএসবিএস দর্জি শিল্প বাঁচাও সমিতির সভাপতি শাহাবুদ্দিন সর্দার ওরফে কালো, শাহাবুদ্দিন সর্দার ওরফে কালোকে সামনে আসার জন্য অনুরোধ করছি। ডিএসবিএস এর প্রেসিডেন্ট শাহাবুদ্দিন সর্দারকে সংবর্ধিত করছেন Pintu. Zakaria Khan, vice president MGBWA Sofir Katgola, ওনাকে সামনে আসার জন্য অনুরোধ করব। ওনাকে সংবর্ধিত করছেন নিজাম। MGBW এর ভাইস প্রেসিডেন্ট জাকারিয়া খানকে সংবর্ধিত করছেন নিজাম।
এইদিকে
মোহাম্মদ রফিক মোল্লা ওরফে রাজা, ওনাকে এখানে আসার জন্য অনুরোধ করছি, ডিএসবিএস এর সদস্য। Shahnawaz Molla, assistant secretary MGBWA Sofir Katgola, Shahnawaz মোল্লাকে সামনে আসার জন্য অনুরোধ করছে। ওনাকে সংবর্ধিত করছেন বাকু ভাই। Shahnawaz Molla, assistant secretary MGBWA, ওনাকে সংবর্ধিত করছেন বাকু।
সামাল এইদিকে,
Kamruzzaman Bagani, active member MGBWA, ওনাকে সামনে আসার জন্য অনুরোধ করছি। ওনাকে সংবর্ধিত করছেন ইউসুফ হালদার ওরফে বাবলু।
এদিকটা একটু দেবে, এইদিকে, এইদিকে।
Nasiruddin Laskar, active member MGBWA Nasiruddin Laskar, ওনাকে সংবর্ধিত করছেন আরিফ, মোহাম্মদ আরিফ। MGBW এর অ্যাক্টিভ মেম্বার নাসিরউদ্দিন লস্কর ওরফে বাচ্চু, ওনাকে সংবর্ধিত করছেন মোহাম্মদ আরিফ। MGBW এর অ্যাক্টিভ মেম্বার দারা মোল্লা, MGBW এর অ্যাক্টিভ মেম্বার দারা মোল্লাকে সংবর্ধিত করছে চঞ্চল।
আরে এইদিকে ভাই, কি চলে যাচ্ছে ওইদিকে।
দারা মোল্লাকে সংবর্ধিত করছেন চঞ্চল। আবুল হাসান হালদার, আবুল হাসান হালদার ওরফে বাদশাহ, ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
ভাইকে মঞ্চে আসার অনুরোধ করছি। বিলাল ভাই।
আবুল হাসান হালদার ওরফে বাদশাকে সংবর্ধিত করছেন বাবু। বেলাল হোসেন, বেলাল দা তোমাকে এখানটা এসো।
আমাদের হ্যাঁ ডিএসবিএস এর সম্পাদক সাইফুল ইসলাম মোল্লাকে ইসলামকে সম্বোধন জানাবেন আমাদের পাপ্পু ভাই, এমজিএমটি এর MGBW এর অ্যাক্টিভ মেম্বার পাপ্পুদা সাইফুল ইসলামকে সম্বোধন জানাচ্ছেন। হবে হবে, হ্যাঁ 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 বলবো। এখন আমাদের এমজিএমটি এর সক্রিয় সদস্য, যে আড়াল থেকে বেশি কাজ করে, সামনে আসতে চায় না, সে বিল্লাল ভাইকে সম্বোধনা জানাবেন। বিল্লাল ভাইকে সম্বোধনা জানাবেন আরিফ মোল্লা।
বেলালদার ড্রেসটা আজকে হয়নি, আজকে ড্রেসটা হয়নি তোমার।
আমাদের বিল্লাল ভাইকে সম্বোধনা জানাবেন আরিফ মোল্লা।
একদম আরিফ।
মোহাম্মদ সেলিম পাপ্পুদা, আমাদের পাপ্পু নামে পরিচিত মোহাম্মদ সেলিম, তাকে সবচেয়ে অ্যাক্টিভ এই অঞ্চলে সবার প্রিয় পাপ্পুকে এখন সংবর্ধনা জানাবেন জাকারিয়া খান, MGBW এর সভাপতি জাকারিয়া খান।
বাবু এইদিকে, আরে বাবা কথা তো হবে।
সবাই করতালি হাততালি দিন। হ্যাঁ,
ট্রেটা সরাও, ট্রেটা ট্রেটা।
ডিএসবিএস এর জয়েন্ট সেক্রেটারি ইউসুফ হালদার ওরফে বাবলু, ওনাকে সামনে আসার জন্য অনুরোধ করছি। ওনাকে সংগঠিত করছেন বুলবুল বাগানি। ডিএসবিএস এর জয়েন্ট সেক্রেটারি ইউসুফ হালদার ওরফে বাবলুকে সংগঠিত করছেন বুলবুল বাগানি।
MGBW এর অ্যাক্টিভ মেম্বার আরিফ মোল্লাকে সামনে আসার জন্য অনুরোধ করছি। আরিফ মোল্লাকে সংবর্ধিত করছেন তারেক আলী। আরিফ ভাইকে সংবর্ধিত করছেন তারেক আলী। মোহাম্মদ রফিক মোল্লা, ডিএসবিএস এর অ্যাক্টিভ মেম্বার মোহাম্মদ রফিক মোল্লাকে ওরফে রাজা, তাকে সামনে আসার জন্য অনুরোধ করছি। রাজা ভাইকে সংবর্ধিত করছেন বাকু, ডিএসবিএস এর অ্যাক্টিভ মেম্বার রাজাভাইকে সংবর্ধিত করছেন বাকু।
এদিকে এদিকে
MGBW এর অ্যাক্টিভ মেম্বার বাকুকে সংবর্ধিত করবেন গোফরান আলী। বাকুকে সংবর্ধিত করছেন গোফরান আলী। মহিদুল ইসলাম মিস্ত্রি, মহিদুল ইসলাম মিস্ত্রিকে আসার জন্য অনুরোধ করছি। মহিদুল ইসলাম মিস্ত্রিকে সংবর্ধিত করছেন আরিফ। আরিফ কোথায়?
দাদা একটু ঘুরে যান দাদা।
কুতুবুদ্দিন মোল্লা ওরফে পিন্টু, ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আবুল বাসার লাল যদি এখানে থাকেন মঞ্চে আসুন, মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আপনার অনেক ফটো আমার কাছে আছে। হ্যাঁ, অনেক ফটো আছে, কত নেবেন?
ভাই আমরা কই দেয়নি তো, আমাকে তো লিঙ্ক ফোন নাম্বারটা নিয়ে দেয়নি কিছু।
দেবো কেন? আমি তো লিঙ্ক দিয়েছি তো।
ও তো আছে।
হ্যাঁ আছে তো, তাহলে এটা লিঙ্ক পাঠালাম তো, দেখেনি কেউ তাহলে?
ও তো আমার যেগুলো আমার বাড়িতে ইন্টারভিউ নেন,
এইদিকে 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 সব দিয়ে দেবো।
আর ওইগুলো দিয়ে দেবে। হ্যাঁ
ভালো করে করতে হবে আরো, মানে সব টুকরো টুকরো করা আছে তো, জুড়তে হবে।
হ্যাঁ,
আধ ঘন্টা লাগে।
অনেকদিন আসা দরকার।
এক করে চার সবাই ফোন করে করে চিল্লাচ্ছে।
কাস্টমারটা আমার 400 বাইরে।
আলী মণ্ডলকে সংবর্ধিত করবেন বুলবুল বাগানি। তারেক আলীকে সংবর্ধিত করছেন বুলবুল বাগানি। সামনে আসার জন্য অনুরোধ করছি। মোহাম্মদ আলীকে সংবর্ধিত করছেন গোফরান। আপনারা দেখেছেন আমাদের এই ফেস্টিভ্যালে সেকেন্ড metiabruz গার্মেন্ট ফেস্টিভ্যালের যে গেটগুলো তৈরি হয়েছে, ছোট বড় সমস্ত গেট এই জিয়াউরদা উনি ব্যানারগুলো তৈরি করছে। এত সুন্দর, এত লুক এই ব্যানারগুলো যে সকলের কাছে প্রশংসা পেয়েছে। তাকে আজকে আমি সংবর্ধিত করছি আমাদের এই তিনটি মঞ্চের পক্ষ থেকে। ওনাকে সংবর্ধনা দিচ্ছেন মহিদুল ইসলাম। স্ক্রিন অর্ঘদা, ওনাকে আসার জন্য অনুরোধ করছি। স্ক্রিন অর্ঘদা, ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। অর্ঘকে সংবর্ধিত করছেন শাহাবুদ্দিন সর্দার ওরফে কালো।
Shakil Shahzada, Shakil Shahzada, ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। শাকিল শাহজাদা।
সাইফুল ইসলাম মোল্লা,
এদিকে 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 এদিকে।
সাইফুল ইসলাম মোল্লা, উনি আমাদের বিএসবিএস এর প্রেসিডেন্ট।